প্রচুর পরিমাণে চকলেট বক্স আইটেম রয়েছে। এই যে দেখেন, এই যে চকলেট, এগুলো কিন্তু অনেক আইটেম থাকে, প্রচুর আইটেম থাকে। এবার তেঁতুলের কিছু কালেকশন রয়েছে। আছি নতুন আরেকটি wholesale ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত চকলেট খাবারের আইটেম নিয়ে। তো আপনারা যারা wholesale প্রাইসে ইন্ডিয়াতে এসে এখানে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কিনতে পারেন। এটা হচ্ছে হাওড়া ব্রিজের সাথে বড় বাজার, তাই তো দাদা? হাওড়া ব্রিজের সাথে বড় বাজার অ্যাড্রেস। আর আপনাদের সুবিধার জন্য দোকানের নাম অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে দিয়ে দিব, যাতে করে দাদার কাছে চলে আসতে পারেন। সো এখানে কী কী আইটেম রয়েছে আমি আপনাদেরকে দেখাই। খাবারের আইটেম থেকে শুরু করে আপনার এখানে দেখেন বাদাম আইটেম থেকে শুরু করে সব কিছু রয়েছে, বাদাম, তারপরে এই আইটেম রয়েছে। আর এখানেও আরও কিছু আইটেম, অনেক আইটেম রয়েছে। মশলার যে আইটেম, চকলেট আইটেম, চকো আইটেম রয়েছে, লেস চিপস থেকে শুরু করে এই যে বিভিন্ন ধরনের লেস চিপস পেয়ে যাবেন, ঝালমুড়ি পেয়ে যাবেন আপনারা। আর এই যে চকলেটগুলো দেখেন, যারা এই চকলেটগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনতে পারেন। এই যে পেন্ডিং চকলেট, এই যে চকলেট একটি বক্স, তারপরে হচ্ছে এইখানে একটি চকলেট বক্স রয়েছে। তারপরে এই যে দেখেন আপনারা এখানে চকলেটের বক্স রয়েছে, এখান থেকে আপনারা চকলেট কিনতে পারেন। এই যে প্রত্যেকটা চকলেট কিন্তু খুবই ভালো মানের চকলেট, বিভিন্ন ধরনের। এই যে জেলি চকলেট থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের চকলেটগুলো কিন্তু আইটেমগুলো কিনতে পারবেন। পাশাপাশি কিন্তু এই যে আরও দেখেন এখানে চকলেটের গোডাউন রয়েছে, এইখানেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের চকলেট কিনতে পারবেন। সেন্টার ফ্রুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম চকলেট কিনতে পারবেন। কুকিজ থেকে শুরু করে কুকিজ রয়েছে, সেন্টার ফ্রুট রয়েছে, তারপরে আমাদের দেশের মতো রয়েছে, প্লাস রয়েছে। তারপরে এই যে আরও কিছু আইটেম রয়েছে দেখেন, প্রত্যেকটা বয়মে কিন্তু আইটেম রয়েছে, বিগ বল রয়েছে। তারপরে চকলেটে কিন্তু ভ্যারাইটিস আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। ললিপপ থেকে শুরু করে সব ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন আপনারা।
হ্যালো, কে?
এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন।
ও ভাগনা, ভাগনা, ও ঠিক আছে, আমি দেখি না এখন, দেখে তো ফোন।
পাশাপাশি কিন্তু কফি, তারপরে এখানে হরলিক্স, ম্যাগি মশলা, সব কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের চকলেট বক্স, এই যে দেখেন বাচ্চাদের খেলনার ভিতরে যে চকলেট আইটেমগুলো থাকে এইগুলো কিন্তু আপনি কিনতে পারবেন।
হ্যাঁ হ্যালো,
এই যে এখানে হরলিক্সের এইগুলো আইটেম রয়েছে, চকলেট বক্স রয়েছে।
একবার সোমবার দিতে পারতে।
দাদা এক বক্সে কেমন থাকে, কত আইটেম?
ওতে থাকে 300 পিস,
300 পিস। এগুলো দাম কেমন পড়বে?
220 টাকা, 220 টাকা, 300 পিসে 60 পিস।
320 টাকা, 220 টাকা। দাম কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সোমবারই দিয়ে দেবে।
এগুলো কিন্তু আপনারা কিনতে পারেন বাসার জন্য, যদি কেউ বাংলাদেশে যেতে চান বা ইন্ডিয়াতে এসে কিনতে পারেন তাহলেও কিনতে পারেন।
কোটা মাল চলে গেছে, ওই আসে না এখনো পর্যন্ত মাল চলে গেছে সব। আমি দেখতেই পাচ্ছি, আমি কি অন্ধ নাকি?
আরও কিন্তু আইটেম রয়েছে দেখ, এই যে কিন্তু দেখেন আরও আইটেম রয়েছে, চকলেটের কিন্তু হিউজ আইটেম রয়েছে।
আমি অন্ধ নাকি? তাহলে ওই দেখো, তাহলে বলছো
দেখেন এই যে বাদাম থেকে শুরু করে খাবারের প্রচুর আইটেম রয়েছে, চিপস, বিভিন্ন ধরনের চিপস রয়েছে, প্রচুর আইটেম রয়েছে।
এই দেখছি তো। ফোনটা তোমার মতো হাতে নিয়ে বসে নেই,
তারপরে এই যে এইখানে দেখেন বিশাল বড় বড় চকলেটের কিন্তু বয়ম রয়েছে।
ফোনটা তোমার মতন হাতে নিয়ে বসে নেই,
এখানে দেখেন প্যাকেটেও কিন্তু চকলেট পেয়ে যাবেন।
এখনো আসে নেই।
এখানে আপনারা কিটক্যাট যারা কিনতে চাচ্ছেন, কিটক্যাট, ডেয়ারি মিল্ক, বিভিন্ন ধরনের চকলেটের বক্স কিন্তু রয়েছে, মিমি যেটাকে বলে থাকি আমরা বাংলা ভাষায়। এই যে আপনার ডেয়ারি মিল্ক, তারপরে কিটক্যাট রয়েছে। এই যে কিটক্যাট, দাদা এই কিটক্যাটের বক্সে কতটা থাকে?
42 পিস থাকে,
42 পিস। আচ্ছা, এগুলো একটা বক্সের দাম কেমন হবে?
375 টাকা।
375 টাকা। মাত্র 375 টাকা হলে কিন্তু আপনার এই 42 পিসের কিটক্যাট কিনতে পারবেন। তারপর ডেয়ারি মিল্ক রয়েছে, এখানে আরও আইটেম রয়েছে, দেখেন প্রচুর আইটেম রয়েছে। এই যে মাঞ্চ রয়েছে, তারপর আর রয়েছে দেখেন, তারপরে এই যে দেখেন এইটা দেখেন chocolate field offer, lollipop রয়েছে।
মাঞ্চ আছে, ওটা মাঞ্চ, পার্ক রয়েছে, পার্ক রয়েছে, ওটা lollipop, lollipop
আর এইখানে হচ্ছে সব চকলেট আইটেম, এগুলো হচ্ছে চকলেট আইটেম। দেখেন টিট রয়েছে এই যে। তারপর আপনার কোলগেট যদি কিনতে চান তাহলে সেক্ষেত্রে কোলগেটটাও কিনতে পারবেন। তারপরে পাশাপাশি কিন্তু আচার রয়েছে, কিছু আচার যদি কিনতে চান। আর এইখানে দেখেন প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। এই যে দেখেন কলকাতায় যদি আপনারা wholesale প্রাইসে কিনতে চান তাহলে কিন্তু এগুলো কিনতে পারবেন। আর এই যে এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে চকলেট বক্স আইটেম রয়েছে। এই যে দেখেন, এই যে চকলেট, এগুলো কিন্তু অনেক আইটেম থাকে, প্রচুর আইটেম থাকে। এবার তেঁতুলের কিছু কালেকশন রয়েছে চকলেট, তারপর লেচু আছে, এই যে দেখেন পাকা আম রয়েছে, অরেঞ্জ রয়েছে, পাকা আম, অরেঞ্জ।
তেঁতুল আছে, পাকা আম আছে, কাঁচা আম আছে, অরেঞ্জ আছে, কাঁচা আম আছে।
এই যে দেখেন প্রত্যেকটা বক্স রয়েছে। এই যে দেখেন আমাদের দেশের মতো চকলেটগুলো, সব কিছু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু আপনারা এগুলো পাবেন। পাশাপাশি কিন্তু উপরেও আপনারা দেখতে পাচ্ছেন দাদা, উপরে আরও চকলেটের আইটেম রয়েছে। এই যে দেখেন এগুলো আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কত আইটেম, মানে এক ভিডিওতে করে আপনাদের দেখানো সম্ভব না, এত আইটেম রয়েছে, হাজার হাজার আইটেম রয়েছে ওনাদের কাছে।
10টা 4 10টা।
তারপর ডেটলের সাবান থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাবানও কিন্তু আপনারা পেয়ে যাবেন wholesale প্রাইস এগুলো।
আর রিয়াকে
না, প্রচুর আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনারা যারা wholesale প্রাইসে এগুলো কিনতে চাচ্ছেন, চকলেট আইটেম থেকে শুরু করে চিপস থেকে শুরু করে সাবান, তারপরে হচ্ছে কোলগেট, বাচ্চাদের বিভিন্ন ধরনের চকলেট, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে অরেঞ্জ, আম, লিচু, চকো, তেঁতুল চকলেট, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, wholesale প্রাইসের ভিতরে। সো সরাসরি কিন্তু আপনারা এই দোকানটিতে আসতে পারেন। আপনাদের জন্য নাম্বারটি আর অ্যাড্রেসটি দিয়ে দিব দোকানের, যাতে করে আপনারা চলে আসতে পারেন। এই দোকানে প্রচুর আইটেম রয়েছে wholesale প্রাইসে। যারা বাংলাদেশে নিয়ে যেতে চান তারা কিন্তু নিয়ে যেতে পারবেন। বা ইন্ডিয়ার আমার যারা দর্শক রয়েছেন, আমার প্রচুর পরিমাণে দর্শক রয়েছেন ইন্ডিয়া থেকে, যারা নিতে চান তারাও কিন্তু দেখতে পারেন। যে I chocolate দেখেন, এই যে দেখেন, দেন আমার কাছে দেন দাদা, আমার কাছে দেন, আমার কাছে। এই যে দেখছেন কত চকলেট আইটেম দেখেন, আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত চকলেট ভ্যারাইটিস আইটেম। এই যে দেখেন চকলেটের আইটেম রয়েছে, সেন্টার ফ্রুট থেকে শুরু করে, তারপর ডেয়ারি মিল্ক থেকে সব ওটস থেকে শুরু করে, এই যে ওটস, এগুলো সব, হ্যাঁ, এই যে মালাই রয়েছে, মাখন মালাই রয়েছে, তারপরে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাখন মালাই। retail মালটা নিয়ে চলে এখান থেকে।
তো wholesale প্রাইসে আবার খাবার থেকে চিপস থেকে শুরু করে বুট থেকে শুরু করে নানা রকমের কিন্তু আপনারা খাবারের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আর retail মালটা দিয়ে দিচ্ছি।
সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ঠিক আছে।
সো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত বড়বাজার হাওড়া ব্রিজের পাশ থেকে wholesale চকলেটের শোরুম থেকে। তো আপনারা যদি কিনতে চান তা এই দোকানটিতে চলে আসতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।